আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে শেয়ার করব নিত্যদিনে রান্না করে খাওয়া পুঁই শাক আর আলু দিয়ে মাছ রান্না। কম তেল মশলা আর সবজি দিয়ে আমরা এভাবেই মাছ রান্না করে খাই, সেটাই আজকে শেয়ার করছি। তো সেজন্য প্রথমেই আমি গাছ থেকে পুঁই শাক পেরে নিয়ে এরপর ফ্রিজ থেকে মাছ বের করে পানিতে ভিজিয়েছি। তারপর সবজিগুলো একে একে কেটে নিব। পুঁই শাকের ডাঁটা এবং আলু একই সাইজের করে কেটে নিয়েছি। এরপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। আর এদিকে পুঁই শাকগুলো ধুয়ে ভালোভাবে তারপরে হচ্ছে কুচি করে কেটে নিব। তরকারি কাটাকুটি শেষে এবার মাছগুলোকে ভেজে নিব। সেজন্য হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া ও লবণ দিয়ে ভালোভাবে মেখে চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে মাছগুলো এপাশ ওপাশ করে কড়া করে ভেজে নিব। মাছ ভাজা শেষে কড়াইয়ে অবশিষ্ট তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর পেঁয়াজগুলোকে সামান্য ভেজে নিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তারপর হচ্ছে একে একে মশলাগুলো হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর মশলাটাকে এক দুই মিনিট ভালো মতো কষিয়ে তারপর কেটে রাখা পুঁইশাকের ডাঁটা ও আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে সবজিগুলো তিন চার মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। এরপর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর আগে থেকে কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব একটি বলক আসা পর্যন্ত। তারপর বলক আসলে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, দিয়ে অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিট। এভাবে দশ পনেরো মিনিট রান্না করার পর আমাদের তরকারি হয়ে গিয়েছে। আর আমরা নিত্যদিনে এভাবেই তরকারি রান্না করে খাই, খুব সাধারণভাবে, তো কম তেল মশলা দিয়ে। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।